ঘোড়াঘাটে স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‍্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে বুধবার বিশে আগস্ট বিকালে উপজেলার রানীগঞ্জ বাজারের সিংড়া ইউনিয়ন পরিষদের সামনে এক পথসভা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মফিদুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য সচিব আল রাজি রাজীবের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহ সভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি শাহ শামীম হোসেন চৌধুরী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজিবুল ইসলাম রাজীব। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান লাবলু, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য তানবীর আহমেদ শামীম ও মনিরুল ইসলাম মনির। আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মোফাজ্জল হোসেন প্রধান, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মেজবাউল আলম জুয়েল সরকার, সদস্য সচিব নেওয়াজ শরীফ, উপজেলা তাঁতি দলের সদস্য সচিব নাজমুস সাদাত বাবু, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক জোবায়ের হোসেন সাদ্দাম, সদস্য সচিব আল মোবারসেরুল মনোয়ারুল হোসেন সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পথসভা শেষে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কে দলীয় নেতাকর্মীদের নিয়ে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। ফাতেমা ইসলাম, চব্বিশ ঘন্টা ঘোড়াঘাট।